তিনবার সূরা ফাতিহা পড়ে চিরুনির উপর ফু অথবা দম করলে কি হয়? ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আপনি সর্বপ্রথম অজু করে নেবেন, এরপরে তিনবার ইস্তেগফার আদায় করবেন, আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন এই নিয়মে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে সম্পূর্ণ সূরাটি একবার পাঠ করে একটি ফু দিবেন, আবার দ্বিতীয়বার পড়ে আরও একটি ফু দিবেন, তৃতীয়বার পড়ে তৃতীয় একটি ফু চিরুনির উপরে দিবেন, সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই আমলটি করলে কি হয়। তার পূর্বে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার পরে চিরুনি দিয়ে আপনি মাথা আঁচড়াবেন, এতে করে আপনার মাথা ব্যথা থাকলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।